হ্যালো ফ্রেন্ড, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে আমার নিউ ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব kochu pata bata, একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি কেউ না করে থাকো অবশ্যই ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। আর এটা হলো আমার মা ঠাকুমার হাতের রেসিপি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাই আমি কয়েকটা কচু পাতা, কটা কচু পাতা তুলে নিয়ে এসেছিলাম, আমাদের পাশেই আছে কচু গাছ, তার পাতাগুলো তুলে নিয়ে এসেছিলাম। খুবই নরম পাতা এগুলো তুলে নিয়ে এসে ভালো করে বাছা আছে, শুধু এবার কুচিয়ে নেবো। আর এর সাথে আমি নিয়েছি একটু কুচো চিংড়ি, আর নিয়েছি কটা রসুন আর দুটো কাঁচা লঙ্কা। তা চলো তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের এই রেসিপিটা। এই রেসিপিটা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তার জন্য আমি এখানে কড়া চাপিয়ে দিয়েছি। আমি আজকে রান্না করব উনুনে, কারণ আমার গ্যাসটা শেষ হয়ে গেছে কদিন আগে। তোমাদের তো কদিন ভিডিও দেওয়া হয়নি, তোমরা হয়তো জানো না, গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য আমি কটা দিন উনুনেই রান্না করছি। এবার আমি কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার এতে আমি দিয়ে দেবো কচু শাক, কচু পাতাগুলো। কচু পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে এসে এবার আমি এতে সেদ্ধ করতে দিয়ে দেবো। আর এর সাথে দিয়ে দেবো চিংড়ি মাছ আর হলুদ লবণ দিয়ে এটা ভালো করে সেদ্ধ করে নেব। তা চলো, তোমরা কে কে kochu pata bata খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর কে কে খাওনি তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে আর খুবই সুস্বাদু। এই kochu pata bata যদি থালায় থাকে আর কোনো কিছুই লাগবে না, তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। এখানে আমি দিয়েছিলাম যে কুচো চিংড়িগুলো কেটে বেছে রেখেছিলাম, ওইগুলো আমি এর সাথে দিয়ে দিলাম। মানে তার সাথে দিয়ে দেবো হলুদ লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব, বুঝেছো? আর এই কচু পাতা আমার মা খুব সুন্দর রান্না করে বাটা, তার কাছ থেকেই আমার শেখা, আর খুবই দারুণ লাগে খেতেও, খুব টেস্ট হয়। তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তাতে এবার আমি দিয়ে দিলাম হলুদ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে সেদ্ধ করে নেবো। পাতাটা অনেকটা বেশি ছিল বলে তাই পাতাটা পড়ে যাচ্ছিলো চারদিক দিয়ে, কিন্তু এরপরে কচু পাতাগুলো সেদ্ধ হয়ে একদম অল্প হয়ে যাবে, তোমরা দেখতেই পাবে। এতে তো ছাক্কা জল আছে, তার জন্য জলটা যখন সেদ্ধ হয়ে যাবে অনেকটাই নরম হয়ে যাবে, হয়ে গেলে তারপর আমি রান্নাটা করে নেবো। আর এই খুবই সিম্পল একটা রেসিপি, তোমাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। আমাদের তো খুব ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। যেহেতু আমি উনুনে রান্না করছি, তো উনুনটা কয়েকটা দিন রান্না করা হয়নি, আর এত বৃষ্টির জন্য উনুনটা একটু ভিজে ভিজে ছিল। রান্না করতে কটা দিন খুবই কষ্ট হচ্ছে আমার, যেহেতু ভিজে উনুন রান্না করাটা খুবই অসুবিধে। তাই কাঠগুলো জ্বলছে ভালো করে আর একটু ধোয়া ধোয়া হচ্ছে। আর এদিকে দেখো আমার কচু পাতাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, হয়ে একদম পুরো মানে কচুর শাকের মতো ঘেটে গেছে। এটা আর বাটতে হবে না। তো অনেকে হয়তো লাউ পাতা বেটে খেয়েছো, লাউ পাতা তো বাটতে হয়, কিন্তু কচু পাতাটা একদম সেদ্ধ করে নিলে আর বাটারই প্রয়োজন হয় না, ও এমনিতেই ঘুটে যাবে। এখানে আমার ভালো করে ঘুটে নিচ্ছি, নিয়ে এবার এর যে জল আছে ওটা জলগুলো ভালো করে যেন শুকিয়ে যায় তার জন্য একটু ভালো করে শুকনো শুকনো করে নেব, না হলে হয়তো গলা ধরতে পারে। তার জন্য জল যেন না থাকে ভালো করে জলটা মারকি শুকিয়ে নিতে হবে, ভালো করে শুকনো শুকনো করে নিতে হবে। এদিকে আমার কচু পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এবার কড়াটা চাপিয়ে দিলাম পরিষ্কার করে। এতে আমি দিয়ে দেবো তেল, এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। যেহেতু এটা একটা বাটা হবে তাই একটু একটু বেশি পরিমাণ মতোই আমি তেল দিয়েছি, তোমরা তোমাদের মাপ অনুযায়ী দিতে পারো, কোনো প্রবলেম নেই। এবার আমি এতে দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা। আর এই দেখো আমার কচু পাতাগুলো একদম কত সুন্দর মানে মাখা মাখা হয়ে গেছে। এবার আমি কটা শুকনো লঙ্কা দিয়েছি, আর দেবো কটা রসুন দেবো, 5টা রসুনের কোয়া দেবো, আর সামান্য কালো জিরে দিয়ে ওটা ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে এইটা আমি বেটে নেবো। যেহেতু আমি সব কিছু শিলনোড়ায় বাটি, আমি তো মিক্সচার মেশিন মানে মিক্সচার মেশিনে আমি খুবই কম বাটি, বেশিরভাগ শিলনোড়ায় বাটা মশলা করি। আর এখানে 5টা রসুন ছিল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি কালো জিরেও দিয়ে দিয়েছি। এবার এখন ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে নেব, তুলে নিয়ে আমি শিলনোড়ায় বেটে নেব। তা চলো আমার ভাজাটা হয়ে গেছে, রসুন আর শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে যেহেতু, এবার আমি তুলে নেব, বুঝেছো? তুলে নিয়ে তারপরে বেটে নেব। আর এই শুকনো লঙ্কার আর রসুন আর এই কালো জিরের স্মেলটা খুবই দারুণ, যে কোনো বাটাতে তুমি দিতে পারো, অবশ্যই খুবই সুন্দর টেস্ট আসবে আর সেন্টটা খুবই দারুণ আসে। এই কালো জিরে আর রসুন আর এই শুকনো লঙ্কা তেলে একটুকুনি ভেজে নিয়ে তোমরা দিতে পারো, দারুণ একটা সেন্ট বেরোয় আর খুবই ভালো লাগে।
আর খেতেও খুব সুস্বাদু হয়। এবার আমি এটা ভালো করে বেটে নেব, বেটে নিয়ে তারপরে ওইটা আবার দিয়ে দেবো তেলে। এবার কচু পাতাটা আমি দিয়ে দিচ্ছি তেলে, ওই তেলেই আমি দিয়ে দিলাম। তার জন্য একটু পরিমাণ মতো তেল নিয়েছিলাম। আর এদিকে আমি কালো জিরা শুকনো লঙ্কা যেটা বাটা ছিল ওইটা আমি বেটে নিয়েছিলাম, ওটা বেটে নিয়ে এবার আমি ওর সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে একটু মিশ্রণ করে নেব, নিয়ে ভালো করে এবার শুকনো শুকনো করে নেব। তোমরা দেখতে থাকো আমি কতটা শুকনো শুকনো করে নিই, তোমরা দেখতেই পাবে, দেখলে বুঝতে পারবে যে জল আছে কি আদৌ পাতায় না নেই। যেন জল না থাকে সেই রকমভাবে আমি মানে শুকিয়ে নেবো আস্তে আস্তে জাল দিয়ে, বুঝেছো? এটা আমার করতে অনেকটাই টাইম লেগেছে, যেহেতু জলটা একটুখানি মানে নিংড়তভাবে জলটা মরবে শাকের মানে পাতার থেকে, তার জন্য একটু পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা লাস্টে দিয়েছি আমি, তোমরা চাইলে প্রথমেও দিতে পারো, কোনো প্রবলেম নেই। এবার আমি ভালো করে একটু নেড়ে নেবো। এই কচু পাতা বাটাটা গরম ভাতের সাথে খেয়ে দেখবে, অবশ্যই অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লেগেছিলো। এখানে আমার প্রায় শুকনো হয়ে এসছে। এদিকে দেখো আমার কচু পাতাটা বাটাটা কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেবো। আমার পুরো কমপ্লিট হয়ে গেছে এই পাতা বাটাটা। আর তোমরা যে যেরকম লঙ্কা খাবে সে সেরকমই দিও পাতাতে, কোনো প্রবলেম নেই। এইদিকে দেখো আমার কচু পাতাটা নামিয়ে বাটা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। আর কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট নিউ ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ভালোবাসা।